আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি হচ্ছে আবার আরেকটা ট্রাভেল ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। বলেন তো এটা কোথায়? হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা সানফ্লাওয়ার গার্ডেন। ওই যে সানফ্লাওয়ারটাকে আমি ঝুম করে দেখালাম। এবং এইটা হচ্ছে আপন, যেটা মোটামুটি একটা ভাইরাল প্লেসে পরিণত হয়েছে। পিটুনিয়া ফুল দিয়ে পুরোটা ঘেরা, খুব সুন্দর লাগে। আর এইটা হচ্ছে নাগরিয়াকান্দি ব্রিজ। ব্রিজ থেকেই আমি অ্যাট এ গ্লান্স দেখানোর চেষ্টা করেছি যে হচ্ছে উপর থেকে কেমন দেখায়। এখন হচ্ছে আমরা এই যে প্রবেশ পথ, যেটা মানে একদম ব্রিজ থেকে নিচে ঢালু সিঁড়ি, মানে খাড়া সিঁড়ি, সেটা বেয়ে নামতে হয়। এই যে আমি নামছি, মানে এত খাড়া খাড়া সিঁড়ি, বেশ একটু টেনশন নিয়েই নামতে হয় যে আল্লাহ পড়ে যায় কিনা, একটু ভয় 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 লাগে। যাই হোক, আমি সিঁড়ি পার হয়ে একদম গেটের দিকে হাঁটছি। দেখেন খুব দ্রুত গতিতে হাঁটছি। সানফ্লাওয়ার গার্ডেনের হচ্ছে লোকেশন দিয়ে দিয়েছে। আমি অ্যাট এ গ্লান্স একটু দেখালাম গেট থেকে যে কেমন দেখায়। এই যে সেই পিটুনিয়া ফুলের বাড়িটা, নাম হচ্ছে আপন। আর এই সামনে দিয়ে যে রাস্তাটা, এটা হচ্ছে আপনার সানফ্লাওয়ার গার্ডেনে ঢোকার রাস্তা। তো এই হচ্ছে ওভারঅল ব্যাপার। আমরা হচ্ছে এখন ভিতরে ঢুকতে চাই। এই যেটা সানফ্লাওয়ার গার্ডেনে ঢোকার রাস্তা, আমরা এখন ভিতরে ঢুকবো। হেঁটে হেঁটে ঢুকছিলাম এবং বাইরের জিনিসগুলো ভালোই লাগছিল। বাইরে পাখি বিক্রি করছে, পাখিটাও দেখলাম। আপন এবং সানফ্লাওয়ার গার্ডেন দুটার জন্য আলাদা আলাদা টিকিট, এবং টিকিটের দাম খুবই কম, 30 টাকা করে। আমি সেটাই বললাম যে দুইটা একসাথে টিকিট আমাকে দেন। উনি আমাকে দুইটা টিকিট দিলেন, 30 টাকা, 30 টাকা, 60 টাকা। মানে খুবই অল্প <laughs> দামে আর কি টিকিট নিলাম। তো নেওয়ার পর হচ্ছে ঢুকে যাচ্ছি। তবে হ্যাঁ, আমাদের নাগরিক জীবন থেকে ছুটি কিছুটা নেওয়া উচিত। ঢোকার সময়ই আমরা দেখছি এত সুন্দর ছাতা দিয়ে ডিজাইন, এবং ওদিকে দেখলাম ছাতার এই ব্যবহারটা খুবই মানে সবাই কম বেশি ব্যবহার করছে, মানে ছাতার প্রচলনটা খুব বেশি, ডানে বামে উপরে নিচে সব দিকে ছাতা। হ্যাঁ, এন্ট্রিটা এটা ছিল, এবং এই ছাতার এন্ট্রিটা পার হয়ে যাওয়ার পরই পিটুনিয়া ফুলের শুরু। এবং এই দেখেন কি সুন্দর সুন্দর পিটুনিয়া ফুল। এই যে ওভারঅল একটা পুরা ভিউ আপনের। এই বাড়িটার নাম হচ্ছে আপন। জাস্ট এটা হচ্ছে গাছের জন্য, মানে পিটুনিয়া ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রাখা হয়েছে দর্শনার্থীদের জন্য। এবং আমি তো গিয়েছি হচ্ছে তখন কটা বাজে, 2:30টা বা 3টার মতো বাজে। এই যেহেতু অড টাইম, এই টাইমে একটু দর্শনার্থী কম, বাট দেখলাম 4:30টার পরে প্রচুর দর্শনার্থী ঘুরতে এসেছেন আমার মতো। তো আমি আবার এক ফাঁকে একটা ইন্টারভিউ দিয়েছি কোন টিভিতে যেন, সূর্যমুখী বাগানে এসে আমার অনুভূতি কি, সেইটার হচ্ছে আমার কাছে জানতে চেয়েছে সাংবাদিক। আমি সুন্দর মতো একটু বলে আসছি। যাই হোক, ওটাও একটা ভালো এক্সপিরিয়েন্স ছিল। আর পিটুনিয়া ফুলের এত কালার হয়, মানে এমন কোনো কালার নাই যেটা পিটুনিয়া ফুলের মধ্যে নেই। মানে আমার জানা মতে বা আমি জানি না এই এত কালার ভেরিয়েশন একমাত্র পিটুনিয়া ফুল ছাড়া অন্য কোনো ফুলের আছে কিনা। হ্যাঁ, সব পিটুনিয়া ফুল মানে দেখতে কেমন যেন শান্তি শান্তি লাগে। হ্যাঁ, আমাদের আসলেই মানে কোলাহল মুক্ত কিছু সময় নিজেকে দেওয়া উচিত। শহরের যান্ত্রিকতা থেকে কিছুক্ষণের জন্য মুক্তি পেতে এরকম সুন্দর সুন্দর প্লেসে যাওয়া উচিত, নিজের মানসিক শান্তির জন্য, মানে মনের অক্সিজেন দেওয়ার জন্য। আমরা তো অক্সিজেন দিয়ে বাঁচি, হ্যাঁ, শরীরের অক্সিজেন, কিন্তু মনের অক্সিজেন কি আমরা আসলে দেই? মনের অক্সিজেন কিন্তু এইটাই, গাছের কাছে যাওয়া, ফুলের কাছে যাওয়া, প্রকৃতির কাছে যাওয়া, ঝর্ণার কাছে যাওয়া, সমুদ্রের কাছে যাওয়া, পাহাড়ের কাছে যাওয়া, এইটাই কিন্তু মনের অক্সিজেন। দেখবেন কোথা থেকে ঘুরে আসছেন, আপনার মনটা একদম ফ্রেশ হয়ে যাবে। আপনি কিছুদিন দেখবেন খিটখিটে মেজাজ হচ্ছে না, রেগে যাচ্ছেন না, আপনি একটু হাসি খুশি থাকতে পারছেন। মানে এইটা জাস্ট একটু মনের খোরাকের জন্য, আপনি মনটাকে একটা অক্সিজেন, বিশুদ্ধ অক্সিজেন দিয়ে নিয়ে এসেছেন, মনটা আপনার একটু ফুরফুরা থাকবে। এটা আসলে আমাদের করা উচিত, মানে সময় এবং সাধ্য দুটার কম্বিনেশন মিলিয়ে যেটা সম্ভব সেই জায়গাটি, মানে সেই কাজটা করে নেওয়া উচিত। যদি দেশের ভিতরে হয় দেশের ভিতরে, যদি দেশের বাইরে হয় দেশের বাইরে, ইনফ্যাক্ট কোথাও না কোথাও আপনার একটু যাওয়া উচিত। আমি বসে বসে সেটাই ভাবছিলাম যে আসলে আমাদের মনের কথাটা শোনা উচিত, সেটাই শুনছিলাম। তো যে ওখানে হচ্ছে একটা দোলনাও পেলাম। <laughs> তো দোলনা যেহেতু পেয়েছি, একটু দোল খাই। তো যেটা বলছিলাম যে আসলে আমাদের এই মনের খোরাক দেওয়া উচিত। জীবন কয়দিনের বলেন, কতদিনই বা বাঁচবো, যে কয়দিন বাঁচি সেই সময়টাকে সুন্দরভাবে আসলে উপভোগ করা দরকার। হ্যাঁ, চোখের শান্তি, মনের শান্তি, শরীরের শান্তি, যে বিষয়গুলো আছে এগুলোর প্রতি আসলে একটু ধ্যান দেওয়া দরকার। তো উঠে গেলাম, উঠে এখন আমরা হচ্ছে হেঁটে হেঁটে সানফ্লাওয়ার গার্ডেনে ঢুকলাম, একটা ভিউ নেওয়ার চেষ্টা করেছি। এইটা হচ্ছে মোটামুটি ফুলগুলো ফুটছে, হ্যাঁ, মানে সব গাছে নাই, মানে মোটামুটি ফুটা ফুল, বাট এখন যেটাতে আমি দাঁড়িয়ে আছি এটাতে সব ফুল ফোটা এবং সবগুলো ফুল অনেক বড় বড়। এবং আমি এই ফুলটা খুব পর্যবেক্ষণ করে দেখছিলাম যে এখানে হচ্ছে, এখান থেকে একটা হলুদ রঙের গুড়ি গুড়ি কিছু একটা ওই পাতার মধ্যেও পড়েছে, দেখেন হাতের মধ্যে লাগে, হ্যাঁ, গুড়ি গুড়ি একটা হলুদ রঙের কিছু একটা, এবং হালকা একটা স্মেলও আছে। আমার কাছে এই জিনিসটা আমি কখনো সরাসরি সূর্যমুখী ফুল এত কাছে গিয়ে কখনো দেখিনি, হ্যাঁ, এইবারই প্রথম। আমার কাছে এটা একটা ভালো এক্সপিরিয়েন্স ছিল, আমি খুব এনজয় করেছি।
ইভেন দর্শনার্থী ছিল প্রচুর, যখন অলরেডি তখন 4টার মতো বাজে। আর সূর্যমুখী নামটা মনে হয় এই জন্যই দেওয়া যে সূর্যের দিকে মুখ করে থাকবে এবং চকচক চকচক করবে। হ্যাঁ, তো বাগানে গেলেই দেখেন, মানে দেখলেই মনটা ভালো হয়ে যায়, তাই না? মানে সূর্যমুখী ফুল মনে হচ্ছে সূর্যর আরেকটা লিটল ভার্সন দেখছি। হ্যাঁ, আর ফুলগুলো আমার হাতের মধ্যে ওই যে গুড়ি গুড়ি পেয়ে বারবার করে মনে হচ্ছে আমি একটু হাত দিই, এরকম মনে হচ্ছিল। এবং গ্রান আছে কি না আমি একটু চেষ্টা করছিলাম দেখার। হ্যাঁ, অনেক কাছে গেলে হালকা একটা গ্রান আসলে নাকে লাগে। তো মানে আমার মোটামুটি দেখা শেষ, আমি বের হয়ে আসতেছিলাম। এটা একদম বাইরের, মানে এখানে মাত্র ফুলগুলো ফোটা শুরু করবে, দিনে মনে হয় ফুটে গেছে। আমি যখন গিয়েছিলাম তখন ওইভাবে আসলে ফোটা শুরু করে নাই, অলরেডি 2-3 সপ্তাহ 4 সপ্তাহ হয়ে গেছে মনে হয়। এখন গেলে মনে হয় বেস্ট ভিউ পাবেন। তো আপনারা সময় সুযোগ করে ঘুরে আসতে পারেন, মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে, সর্বোপরি আপনি একটা ভালো সময় নিজেকে উপহার দিতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো ব্লগ নিয়ে।